অন্তস্থ য ফলা, এটা হলো অন্তস্থ য ফলার চিহ্ন। শুরুতেই একটা কথা বলে রাখি যে যে সমস্ত বর্ণে য ফলা বসবে সে সমস্ত বর্ণটি দুবার উচ্চারিত হবে। ক অন্তস্থ জ, এই ক আর অন্তস্থ জয়ে কয়ে য ফলা হয়, কয়ে য ফলা। ওই কয় য ফলা, ঐক্য, এই কয় য ফলা দুবার উচ্চারিত হয়েছে, ঐক্য। বাক্য, বয়াকার কয় য ফলা, বাক্য, এই যে ক, এই কয়ে জফলার জন্য কটি দুবার করে উচ্চারিত হচ্ছে, বাক্য। মাণিক্য, ময়া আকার মা, মূর্ধন্যয় হস্যই নি, মানিক কয় জফলা ক, মাণিক্য, মাণিক্য, এই কয়ে জফলা থাকার জন্য কটি দুবার উচ্চারিত হচ্ছে। এবার খ যুক্ত অন্তস্থ জ সমান ক্ষয় জফলা, ময় হস্যু মু ক্ষয় জফলা খ, মুখ খ, মুখ খ, এক্ষেত্রেও ক্ষয়ে জফলা থাকার কারণে খটি দুবার উচ্চারিত হচ্ছে। অ ক্ষয় জফলা আকার খ্যা, অখ্যা তয় হস্যই তি, অখ্যাতি, এক্ষেত্রেও ক্ষয়ে জফলা থাকার কারণে খটি দুবার উচ্চারিত হচ্ছে। এরকমভাবে আমরা প্রত্যেকটিতেই দেখব। হস্যু পয়াকার পা, উপা, ক্ষয় জফলা আকার খা, যন্তেন্ন খান,
উপাখ্যান।
গ যুক্ত অন্তস্থ জ সমান গয় জফলা, ভয়াকার ভা গয় জফলা ভাগ্য, ভয়াকার ভা গয় জফলা ভাগ্য। অন্তস্থ জয় ওকার জো গয় জফলা যোগ্য, যোগ্য। আ রয় ওকার আরো গয় জফলা গো, আরোগ্য, আরোগ্য। চ যুক্ত অন্তস্থ জ সমান চয় জফলা, বয় আকার বা চয় জফলা বাচ্য, বাচ্য। বয় হস্যই বি বয় একার বে, বিবে, চয় জফলা চ, বিবেচ্য। আমরা প্রত্যেকটিতেই লক্ষ্য করছি যে যে সমস্ত বর্ণগুলিতে জফলা বসেছে সেগুলো কিন্তু দুবার করে উচ্চারিত হচ্ছে। পদ, পদ, চয়ে জফলা হস্যু চ্যুত, পদচ্যুত, পদচ্যুত। বর্গীয় জ যুক্ত অন্তস্থ জ সমান বর্গীয় জয়ে জফলা।
বর্গীয় জ যুক্ত অন্তস্থ জ সমান বর্গীয় জয়ে য ফলা। রাজ্য, রয়াকার বর্গীয় জয়ে য ফলা, রাজ্য। বিভাজ্য, বয়ে হ্রস্বই বি ভয়াকার ভা, বিভা, বর্গীয় জয়ে য ফলা, বিভাজ্য। বি বয় হ্রস্বই বি ভয়াকার ভা, বিভা, বর্গীয় জয় য ফলা, বিভাজ্য। ট যুক্ত অন্তস্থ জ সমান টয় য ফলা। যন্ত্রের নয় আকার না, টয় য ফলা ট, নাট্য, নাট্য। কয়াকার কা প, কাপ, টয় য ফলা ট, কাপট্ট, কাপট্ট। যন্ত্রের নয় ঐকার নৈ ক টয় য ফলা ট, যন্ত্রের নয় ঐকার ক, নৈ ক টয় য ফলা ট, নৈ কট্ট, নৈকট্য। ঠ যুক্ত অন্তস্থ জ সমান ঠয় জ ফলা। পয়াকার পা ঠয় জ ফলা ঠ, পাঠ্য, পাঠ্য। তালবস্য আকার সা ঠয় জ ফলা ঠ, ষাঠ্য, ষাঠ্য। ড যুক্ত অন্তস্থ জ সমান ডয় জ ফলা। বর্গীয় জয় আকার যা ডয় জ ফলা ড, জাড্য, জাড্য। তয়াকার তা ডয় জ ফলা ড, তাড্য। ময়াকার মা যন্ত্রের মান, তাড্যমান। ঢ যুক্ত অন্তস্থ জ সমান ঢয় জ ফলা। আ ঢয় জ ফলা আঢ্য, আঢ্য। ধ যন্ত্রের নয় আকার না, ধনা ঢয় জ ফলা ঢ, ধনাঢ্য, আঢ্য, ধনাঢ্য। মূর্ধন্য যুক্ত অন্তস্থ জ সমান মূর্ধন্যয় জ ফলা। পয়ে হস্যু পু মূর্ধন্যয় জ ফলা, পূর্ণ, পূর্ণ। অ র মূর্ধন্যয় জ ফলা, অরণ্য, অরণ্য। লয়াকার ব মূর্ধন্যয় জ ফলা, লাবণ্য, লাবণ্য। ত যুক্ত অন্তস্থ জ সমান তয় জ ফলা। যন্ত্রের নয় হস্যই নি তয় জ ফলা ত, নিত্য, নিত্য। যন্ত্রের স তয় জ ফলা সত্য, সত্য। হ তয় জ ফলা আকার তা, হত্যা। ময়েরি মৃ তয় জ ফলা হস্যু তু, মৃত্যু, মৃত্যু। থ যুক্ত অন্তস্থ জ সমান থয় জ ফলা। ত থয় জ ফলা থ, তথ্য, তথ্য। প থয় জ ফলা পথ্য, পথ্য। ময় হস্যই মি থয় জ ফলা থা, মিথ্যা, মিথ্যা।
দ যুক্ত অন্তস্থ জ সমান দয় য ফলা। অ দয় য ফলা অদ্য, অ দয় য ফলা অদ্য। বয়াকার বা দয় য ফলা দ বাদ্য। বয় হস্যই বি দয় য ফলা আকার দা বিদ্যা, বিদ্যা। বয় হস্যই বি দয়ে য ফলা হস্যু দু খণ্ডত্ব বিদ্যুৎ, বিদ্যুৎ। ধ যুক্ত অন্তস্থ জ সমান ধয় য ফলা। ধয়ে য ফলা আকার ধা ত বয় য ফলা ব ধাতব্য। ধয়ে য ফলা আকার যন্তেন্ন ধ্যান, ধ্যান। যন্তন্য যুক্ত অন্তস্থ জ সমান যন্তেন্নয় জ ফলা। অযন্তেন্নয় জ ফলা অন্ন, অন্ন। ধ যন্তেন্নয় জ ফলা ধন্য, ধন্য। তালবস্য দীর্ঘ সু যন্তেন্নয় জ ফলা ন শূন্য। অ যন্তেন্নয় জ ফলা আকার অন্না অন্তস্থ অ অন্যায়, অন্যায়। প যুক্ত অন্তস্থ জ সমান পয় জ ফলা। রয় ঔকার পয় জ ফলা রৌপ্য, রৌপ্য। আ লয়াকার লা আলাপ পয় জ ফলা প আলাপ্য, আলাপ্য। আ পয় জ ফলা আকার পা আপ্পা। অন্তস্থ অয় হস্যই ই ত ইত, আপ্পা ইত, আপ্পা ইত। ভ যুক্ত অন্তস্থ জ সমান ভয় জ ফলা। ল ভয় জ ফলা লভ্য, লভ্য। যন্তেশ ভয় জ ফলা সভ্য। ল ভয় জ ফলা লভ্য, যন্তেশ ভয় জ ফলা সভ্য। অ ভয় জ ফলা আকার ভা যন্তেশ অভ্যাস, অভ্যাস। ম যুক্ত অন্তস্থ জ সমান ময় জ ফলা। র ময় জ ফলা রম্য, রম্য। অ গ ময় জ ফলা ম, অগম্য, অগম্য। বয় ঐকার বৈ মূর্ধন্যস্য বৈশ্য, বৈশ্য ময় জ ফলা ম বৈষম্য, বৈষম্য। অন্তস্থ জ যুক্ত অন্তস্থ জ সমান অন্তস্থ জয় জ ফলা। আ তয় হস্য ইতি আতি। তালবস্য অন্তস্থ জ ফলা।
সহ্য, সহ্য, আতিশয্য, আতিশয্য।
তালবস্য অন্তস্থ জয় জফলা আকার শয্যা, শয্যা। ল যুক্ত অন্তস্থ জ সমান লয় জফলা। বয়াকার লয় জফলা বাল্য, বাল্য। তয় হস্যু তু লয় জফলা ল তুল্য, তুল্য। ময় দীর্ঘ মু লয় জফলা ল মূল্য, মূল্য। ক লয় জফলা আকার মূর্ধন্য কল্যাণ, কল্যাণ।
ব যুক্ত অন্তস্থ জ সমান বয় য ফলা, যন্ত্রের বয় য ফলা ব, নব্য, নব্য। দয় হস্যই দি বয় য ফলা ব, দিব্য, দিব্য। তয়াকার তা ল বয় য ফলা ব, তালব্য, তালব্য। অ বয় য ফলা আকার ব্য হ তয় হস্যই তি হতি, অব্যাহতি, অব্যাহতি। তালবস্য যুক্ত অন্তস্থ জ সমান তালবস্য জ ফলা। অ ব অব তালবস্য জ ফলা স, অবশ্য, অবশ্য। আব আব তালবস্য জ ফলা স কষক, আবশ্যক, আবশ্যক। তালবস্য জ ফলা আকার শ্যামল মল, শ্যামল, শ্যামল। মূর্ধন্য স যুক্ত অন্তস্থ জ সমান মূর্ধন্য স জ ফলা। দয়ে দীর্ঘ মূর্ধন্য স জ ফলা দুঃস্ব, দুঃস্ব। পয় ওকার পো মূর্ধন্য স জ ফলা পোষ্য, পোষ্য। তালবস্য হস্যই শি মূর্ধন্য স জ ফলা শিষ্য, শিষ্য। যন্ত্রের যুক্ত অন্তস্থ জ সমান যন্ত্রের জ ফলা। যন্ত্রের ন যন্ত্রের জ ফলা নস্য, নস্য। শস্য। আ ল যন্ত্রের জ ফলা আলস্য, আলস্য। ঔ দয়া আকার যন্ত্রের জ ফলা ঔদাস্য, ঔদাস্য। হ যুক্ত অন্তস্থ জ সমান হয় জ ফলা। যন্ত্রেস্ব হয় জ ফলা সহ্য, সহ্য। বয়াকার হয় জ ফলা বাহ্য, বাহ্য। লয়ে একার হয় জ ফলা লেজ্জ, সহ্য, বাহ্য, লেজ্জ।